আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা সামনে যে জমিটা দেখতেছেন, এইখানে আমাদের তিরিশ শতাংশ জায়গা আছে আমাদের প্রজেক্টের জন্য আর কি। তো এইখানে আমাদের প্রথমে আর কি টার্গেট ছিল যে আমরা শশা করব। তো কিন্তু শশা দেখা গেছে ওই পাশে চারটা জমিতে আমরা শশা করতেছি। তো এই জমিটা একটু নিচু, এই কারণে এই জমিটা দ্রুত রেডি করতে পারিনি, দুইটা চার্জ দিয়ে রাইখা দেওয়া হয়েছে। তো দেখতেছেন এইটার এই পাশে এই যে এই জমিটায় কিন্তু আমরা শসা অলরেডি বীজ রোপণ করছি আলহামদুলিল্লাহ গত পরশু দিন পঁচিশ তারিখে, আজকে সাতাইশ তারিখ। তো সাতাইশ তারিখে এই আসরের নামাজের পরে ভিডিওটা করতে আসলাম, আজকে জুমার দিন। তো যাই হোক, আসলে এইখানে আমরা আগাম করল্লা চাষাবাদ করার সিদ্ধান্ত নিছি এখন পর্যন্ত। আজকে যেহেতু ডিসেম্বর মাসের সাতাইশ তারিখ, তো এখনও যাদের জমিতে এখনও কিন্তু অনেক অঞ্চল এরকম আছে যেখানে এখনও চ্যাপ চ্যাপ পানি আছে, মানে অর্থাৎ অনেক নিচু অঞ্চল। তো আমাদের এই জমিটাও এরকম নিচুই ছিল, আমরা দুইটা চাষ দেওয়ার কারণে আর কি ঝুরঝুরা হয়ে মাটিটা শুকায় গেছে আর কি। তো তারা কিন্তু দেখা যায় যেই হারে শশা চাষ হইতেছে, না জানি এবার শশার বাজার কীরকম হয়। তো আমরা কিন্তু এইখানে আগাম করল্লাটা চাষ করব ইনশাল্লাহ। তো দেখা গেছে আমরা জানুয়ারি মাসের দশ তারিখ থেকে, অর্থাৎ আরও প্রায় তেরো দিন পর থেকে আমাদের এই জমির কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। তো বিশ দিনে আমরা পুরো আমাদের জমির সমস্ত কাজ টাজ সব কিছু শেষ করে ফেব্রুয়ারি মাসের এক তারিখে আমরা আমাদের এই জমিতে বীজ রোপণ করব করলার। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, মানে হ্যাঁ খেয়াল করে দেখেন যে কি বলে যা মার্চের এক তারিখে কিন্তু, এক তারিখ অথবা দুই তারিখে কিন্তু রমজান। তো রমজানে কিন্তু এমনিতেই হ্যাঁ, সমস্ত কিছুর বাজার কম থাকে। তো অর্থাৎ আসলে একটা কথা আমি আর কি একটু বইলা রাখি যে আপনারা যদি কি কি বলে সময়কে লক্ষ্য না করে চাষাবাদ করেন তাহলে কিন্তু কখনোই কৃষিতে টিকে থাকতে পারবেন না। কারণ এই যে এখন দেখেন, এই যে এখন কিন্তু ফুলকপি বাজারে দুই টাকা তিন টাকা পিস বিক্রি হইতেছে, কোনো কিছুর দাম নেই। এই সিজনে এরকম হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, তো যাই হোক, আসলে রমজান মাসে যদি করল্লা উঠানো হয়, সেই করল্লা কিন্তু গতবারের অভিজ্ঞতা থেকে বলতেছি, গতবার কিন্তু আমরা দেখছি যে ছয় টাকা ষাট টাকা বলে আড়তলারা মানে মানুষের পায়ে ধরছে, এরকম একটা অবস্থা, তারপরেও তারা নেয় নাই। কে খাবে আর কি, মানে বিক্রি করতে পারবে না, <clears throat> এরকম একটা অবস্থা। তো যাই হোক, আসলে আমরা কিন্তু ফেব্রুয়ারির এক তারিখে যদি রোপণ করি, মার্চের এক তারিখে যদি রমজান হয়, তো দেখা যায় রমজান কিন্তু এক মাস থাকবে। আর করল্লা কিন্তু সাধারণত দুই মাসে বীজ রোপণের দুই মাস থেকে ফল হারভেস্ট করা যায়। যেহেতু আমরা শীতের মধ্যে রোপণ করবো, সেহেতু আরও প্রায় পাঁচ থেকে সাত দিন লেট হবে। তো ফেব্রুয়ারির এক তারিখে যদি আমরা বীজ রোপণ করি, তো ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস পুরা গেল, তারপরে মার্চ মাস পুরা গেল, অর্থাৎ রমজান মাসটা চলে গেল। রমজানের পরে এপ্রিলের দুই তারিখে যখন ঈদ হবে, ঈদের পরপরই দেখা যায় ঈদের চার থেকে পাঁচ দিন পরপরই কিন্তু আগাম আমরা করল্লাটা বাজারে উঠাইতে পারবো। তিরিশ শতাংশ জায়গা থেকে কিন্তু অনেক করল্লা যদি হয় ঠিকঠাক মতো আল্লাহ তাআলা দেয় তাহলে কিন্তু সুন্দর হবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু প্রায় ঈদের পাঁচ দিন পর থেকেই হয়তো বিক্রি কর বিক্রি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে আর কি। তো যাই হোক, আমরা আর দশ দশ দিন পর থেকে দশ দিন পর আর দুইটা চাষ দিব। এরপরে বেড টেড করতে, মালচিং করতে আমরা আর কি বিশ দিন বসে মালচিং করবো। আর এক মাস আমাদের হাতের সময় আছে ইনশাল্লাহ। তো আপনারা যারাই আর কি আগাম করলা চাষ করতে চান, এখন থেকে কিন্তু প্রস্তুতি শুরু করতে পারেন। আর দেখেন এখন জমিটা যেরকম অবস্থা আছে, এখন কিন্তু আমরা ইচ্ছা করলে উপরে উপর দিয়ে জৈব সারটা ছিটায় দিতে পারি। এরপরে দ্বিতীয় চাষে রাসায়নিক সার, তারপর তৃতীয় চাষে দস্তা দস্তা, এরপরে যদি সেচ দিয়ে বীজ দিয়ে হ্যাঁ মালচিং করে আমরা লাগাই দিই, তাহলে কিন্তু দেখা যাবে মানে সময়টা কম লাগবে। তো সব কিছু সব কিছু এইভাবে করতে পারলে আর কি দেখা গেছে যে এরকমভাবে করলে দেখা গেছে শশায় যদি বাজার কমও থাকে তো দেখা যাচ্ছে করলা দিয়ে উঠে যাবে, আবার করলা যদি বাজার থেকে শশা থেকে উঠে যাবে। তো এরকমভাবে যদি চিন্তা ভাবনা করে আমরা চাষাবাদ করি ইনশাল্লাহ, তাহলে আল্লাহ তাআলা চায় তো আমরা কৃষি থেকে লাভবান হতে পারবো। তো যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।